হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আপনাদের ভাইয়া, ভাবতেছেন হাতের এই অবস্থা কিভাবে হলো, তো সেটাও বলবো। ও হচ্ছে আহ গেছে বৃহস্পতিবার, মানে গেছে সপ্তাহের বুধবার আর কি। এই বুধবারের আগের বুধবার, আহ কয়দিন হবে, দশ বারো দিন হয়ে গেছে না? তো দশ বারো দিন হয়ে গেছিল। তো এটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে অনাকাঙ্ক্ষিত, আমরা কেউই কল্পনা করতে পারি না এরকম একটা অ্যাক্সিডেন্ট হবে। তো হাতটা একটু ব্যথা পাইছে। তো ও এই পর্যন্ত হচ্ছে আহ বাড়িতেই ছিল প্রায় দশ বারো দিন। এখন হচ্ছে ওর ভালো লাগতেছে না, বলতেছে যে চলো একটু গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। তো আজকে শুক্রবার যেহেতু বাচ্চা কাচ্চারা সবাই বাসায়, তো ভাবলাম ওরা বাসায় আছে, ওদের স্কুল কলেজ সবার বন্ধ, তো ভাবলাম আপনাদের ভাইয়াকে নিয়ে একটু ঘুরে আসি গ্রামের বাড়ি থেকে। তো এর জন্য আপনাদের ভাইয়াকে গ্রামের বাড়িতে নিয়ে যাচ্ছি। এই যে গ্রামে চলে আসছি। আমরা চাচ্ছিলাম হচ্ছে ইয়াতে আসার জন্য, বাসে আসার জন্য, কিন্তু আপনার ভাই চাচ্ছিল বাসে আসার জন্য, আপনাদের ভাইয়া, কিন্তু আমি হচ্ছে বাসে আসলাম না। আমরা বাসে আসে নাই, সিএনজিতে করে আসছি, কারণ হচ্ছে ওর হাতে প্রবলেম, দেখতেই পাচ্ছেন সবাই, ওর হাতে খুব ব্যথা পেয়েছে। তো সেজন্য আমরা বাসে আসি নাই, আমরা সিএনজিতে করে আসছি। তো ও যাতে একটু আরাম করে আসতে পারে বসে, তো সেজন্যই সিএনজিতে করেই আমরা আসলাম। তো গ্রামে চলে এসেছি। আমাদের গ্রামের নয়াবাজার থেকে আমরা সিএনজি নিয়েছি। তো আমরা নয়াবাজার পার করে তারপর হচ্ছে আমাদের গ্রামে অলরেডি চলে এসেছি। তো আর দশ থেকে দশ মিনিট লাগবে, বেশি সময় লাগবে না যেতে গ্রামে। অলরেডি আমাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি আমরা। তো দশ দশ মিনিট লাগবে। তো দশ মিনিট পরে আমি আসছি আবার আপনাদের সাথে। দাঁড়ান ভাই, এই যে এখানে গুইসাপ, মা রাস্তার মাঝখানে একদম রাস্তায় ছিল, গাড়ির আওয়াজ পেয়ে চলে গেছে। ওই যে এখন ওইখানে দাঁড়ায় আছে নিচে, মানে দাঁড়ায় বলে পানিতে নামতেছে। গুইসাপ দাঁড়া দাঁড়া পানিতে নামতেছে, এই যে পানিতে নেমে গেছে। এই যে রিভার মাইক হয়ে গেছে।
মা গেছে ভাই গো ভাই।
ও
আর এই যে হৃদয় শ্বশুরে আইছে।
ও হৃদয় শ্বশুর আসছে। তালি দেশ কেন? মাছ কানে শোনে?
মাছ ও মাছ আনে।
মাছ কি কানে শোনে? ও তালি দিয়ে মাছ নিয়ে আসে। আর দুন্দুল কোন দিকে? ও ওই দিক থেকে বাইতে বাইতে দুন্দুল গাছের দিকে পড়ছে। ওরে বাবা,
আরেকটা তোমরা তিনটা জন দিলে কিরম
আচ্ছা আচ্ছা, ছিঁড়েন।
আরেকটা ওখানে হচ্ছে বেশি আমার একটা গো
আছে, থাক ছিঁড়ে গেছে।
আহারে ছিঁড়ে গেল।
আরেকটা আছে।
কোন জায়গায় আমাকে বানছিল
আরেকটা আনতেছে, কইতে কইতে ও ছিড়ালে বসছে। আরেকটা আছে, মানে চারটা না? ও হচ্ছে মাছের ফিট দিচ্ছে, মাছ আসবে। আরেক পাক নিয়ে যেতেছে, মা হাতে তালি দিতেছে।
দেখো দেখো মাথা অবস্থা।
আবার এমন করছে আমি এই জায়গায় ভিডিও করলে
একবার ছেড়ে দাও।
দুপুরে খাওয়াই দিচ্ছি।
বড় পেট আজকে আবার দুপুরবেলা দিয়ে গেছে খাওয়ান।
এগুলো সব ভেঙেছিল।
তোমার দেখাইলাম ভিডিও গুলো সব। ওই দুই পাশে।
হ্যাঁ, এই কলা গাছ তো ভেঙে পড়ছিল ওইদিকে না, সব উঠাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সব লাগে।
হ্যাঁ,
কি কয় না কয়, ভরা পেট মাছ আহে নাই,
আড়াই কেজির উপরে আছে জিহাদ, আড়াই কেজির উপরে আছে এই জায়গায়। আছে ভাই, আছে আছে আছে, আহে নাই, আহে আহে নাই ভাই,
আহে নাই, আহে নাই, দুপুরবেলা খেয়ে গেছে না।
দেখেন মাছ কিভাবে খাইতেছে খাবার।
আছে আছে।
হয়েছে হয়েছে, দুই কেজি দেড় কেজি তো
চাচি পানি দিতেছে গাছে।
খালি সুযোগ পাইলে করে মারে।
ইয়া বাঙ্গার না, এই যে এদিক দিয়ে বান দিছেন, কি অবস্থা এই গ্রামের বাড়ি এরকমই,
গ্রামের বাড়ি হম না।
মানে ইয়া বালু মাটি পড়াতে এরকম হইছে,
ওই পাড়া অল্প একটু ভাঙ।
বালুই হইছে।
এবার তো হবে আর ভাঙবো না, ঠিক না?
যে সরল দশ হলো মানুষ
মাগো, এদিক দিয়ে পার ভেঙে গেলে মাছ সব এদিকে আয় পড়তো পানির লগে।
এই যে দেখে তো গে পুষ্কুন্ত যেত গে পুষ্কুন্ত পুরো সব বাইরে যেত গা।
তাই
হুম, তো তোমার
ও মা, এখান থেকে হাঁটা যায় না।
আটা জানাটা কচুরি না, আর তোমার এই যে এমনি পাড়ার ওটা ওই তুল তুল করে মাটিটা
ও মাটি তুল তুল করে দেখে যে কচুরির উপরে দিয়ে রাখছে না। নারিকেল গাছগুলা এমনি ওইগুলো এমনি লাল ওই
লালই কলম এটি মনে যে পুরো
না, পাতাই লাল, এগুলা নারিকেল ধরবই উপরে লাল নারিকেল।
লাল নাইকেল
হ্যাঁ মানে হলুদ হলুদ,
না, এটা যাতে এরকম।
হ্যাঁ এটা জাতি এমন।
এই যে সব পড়ে গেছিল, সব পড়ে হয়ে গেছিল, এই যে
আমগো পুরো আমগো গাছের উপরে পড়েছিল
এই যে এগুলা,
সব।
এগুলা নাই পুরো সব।
আহারে হ্যাঁ এগুলা তো ইয়ে আম গাছ না?
কে তোমরা দেখাইলাম
না এগুলা কি গাছ জানি, কাঠ গাছ।
ঠিক আছে, আমি
এগুলা কাঠ গাছ সব পড়ে গেছিল আম গাছ।
আম গাছ মাঝে মাঝে পড়ছিল, দশ বারোটা পড়ছে
আম গাছ উপরে আছিল।
ও কাকে আপনি সামনে যান, আমি হাঁটতে কষ্ট হয়ে যায় আমার।
না, দশ বারোটা পড়ে না মনে করে
এই গাছগুলো আবার নতুন করে এই করছেন।
হ্যাঁ, এটা খুঁজা লাগাইছে আরো সুন্দর করে।
হ্যাঁ, সব নতুন করে লাগাইছে।
আহা কত কষ্ট হয়েছে। ইয়া ওই চাচা গো গাছ মনে হয় পড়ে না একটাও না।
ওটা ওটা অল্প একটুখানি পাট দেওয়া পড়ে আছে।
পড়ছিল হ্যাঁ, জায়গা ভাঙে না, হ্যাঁ পড়বো করতো হ্যাঁ, যাই পড়ছিল যে একটা বদলে আমি হুসেন লাগে আর স্বামী আর স্বামীর বাপে তিনজনে পড়ছে।
ও
এই যে তোমার এই গাছটা আছে না, সব আম গজে গেছিল গা ভেঙে ভেঙে সব এই যে ঠিক করছে।
হুম আচ্ছা আচ্ছা,
তোমার না ভিডিও গুলো সব দেখাইলাম।
হ্যাঁ দেখছি তো।
এইটা পুরো ওই যে দশ বারোটা এমনি মাঝে মধ্যে পড়ে ছিল।
যেই বৃষ্টির ঢল নাম, মানে বৃষ্টির নাম ছিল, আল্লাহ তিনটা দিন।
আমি দেখিনি আমার বৃষ্টি। এই যে আমার কাঁঠালের জাত
যে মত তুমি দাঙ্গ কাটল খাও না হ্যাঁ, এই যে পাতাটা
ও এখানে বুনছেন, একটু মাঝখানে মাঝখানে বুনতেন।
তো মেঘালে বুনে দিব।
বাইরে
মেগা আর আইবো না কি জানি না, কিন্তু তিনটা গাছ তিন মিহি বুইনা দিয়েন,
এই আরো তিন প্রকারের মেঘ আছে।
তাই তিনটা গাছ তিন মিহি বুইনা দিয়েন, তাহলে সুন্দর মেঘে।
ওই যে এই যে মনে করো এই যে গাড়ি কিনা আছে না, মনে করো কতক্ষণ তখন যাবো, মনে করো এই যে মনে করো বর্ষাকালে
হুম
জ্বালালো
যাবো না, ওটা লয়ে যাবো যখন ইকেলে দিন
হ্যাঁ,
টানা পড়ে যে গাছটা কাটনি দিলা না দেখ
উন্নাকাল কেন উঠাই নিব কেন?
দম কোন দম
কেমনে দেখুন, এই দেখ কেমনে আমার বাসা নেই।
গাছ বান্ধ, এই গাছটা কি মরে গেছে নাকি?
এই গাছটা মরিয়া যেতেছে না, কিন্তু আবার জেদ দিক দিক ইয়ে আছে, তাদা আছে।
কাঠ গাছ এটা তো না।
হ্যাঁ এটা তো বান্ধ আবার খুলে নিব।
আর এদিক দেখো তোমার একটা জিনিস দেখাই।
এই যে এখানে মেহেদি গাছটা হয়েছে, এখন মেহেদি ছিঁড়ে নিয়ে যাচ্ছি ঢাকায়। ভালোই মেহেদি হয়েছে মাশাল্লাহ গাছটার মধ্যে। আমি দেওয়ার আগে গ্রামে নাকি একজন মেহেদি দিয়েও ফেলাইছে। আর এটা হচ্ছে এই যে রেডবেরি গাছ, রেডবেরিতে ফুল চলে আসছে, রেডবেরি হবে মাশাল্লাহ। আর ওই যে ওইখানে পেঁপে গাছ দেখা যাচ্ছে, পেঁপেও ধরছে। যে এখানে পুঁই শাক গাছ বুনছিল, পুঁই শাক দিয়ে দিতেছে চাচি আম্মা আমারে।
সব বললাম আমি গেলাম
আমার নাম ছিরি
আমার চাচাতো বোন হচ্ছে কেটে দিচ্ছে, মানে ছিঁড়ে দিচ্ছে, চাচি আম্মা ছিঁড়ে দিচ্ছে। কাঁচি আনতে গেছে, আবার ভাসুরের মেয়ে কাঁচি আনলে ডাটাগুলো ছিঁড়ে দিবে, মানে কেটে দিবে। বোলের মধ্যে সব রাখা হচ্ছে। আর এই যে এখানে মেহেদি পাটছে কাকি, এই মেহেদিগুলো নিব বাসায়।
করলা করলা
আমি তো উমরা হজে যাব উনত্রিশ তারিখে, তো আলহামদুলিল্লাহ বাড়ি নিজের বাড়ির গাছের মেহেদি হাতে দিয়ে তারপরে যাব। সবাই দোয়া করবেন আমার জন্য। এখানে হচ্ছে ডোগাগুলো একদম মাথার আগাগুলো কেটে দিচ্ছে আমার বোন।
পড়ে গেছে নিচে মোটা মোটা গেলে পড়ে গেছে।
এখন হচ্ছে ও নিচে নামবে, নিচে নেমে তারপর ওইখান থেকে সাবধানে ওই যে ওইখান থেকে কেটে দিবে।
ওই যে নিচে কিনি কাটা নিচে কিনি আগে কাট, নিচে কিনি।
হ্যাঁ হ্যাঁ,
পাইতাছি নানু।
ও যে মোটা মোটা দেখ দুটো তিনটা পড়ে রয়েছে।
মোটা মোটা ওইখানে নাকি দুই তিনটা পড়ে আছে, দেখো দেখে তারপরে কাটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগাটি সবে কেটে দাও মাথা দিয়ে
এত বেশি আর লাগবো না, যা হইছে এনাফ
এক দেড় হাত করে বেশি না।
আর তো কমায় চা তাহলে শক্ত হারাই না। আর এই যে মোটা দুটো কেটে দে, মোটা দুটো
এটা আবার থেকে সবে
হইছে কাকি, আর লাগবো না।
আর দুইটা কাটটা দেই তোমরা যাই বানা হচ্ছে।
এই একাই আমার মানে অনেক, এই বাচ্চারা খায় না, যা আমারই খাওয়া লাগে, আমার আর জনির।
তো দিশা কথা খাচ্ছি
হ্যাঁ আমি তো শাক পাতা খাই,
শাক পাতা খাওয়া ভালো।
বাচ্চারা খাইতে চায় না। এই তো দেখি এদিকে আনো তো।
ও খাওয়া হয়ে যায় না দুধগুলো ওরা খালি মাংস
আলহামদুলিল্লাহ, এই যে বাড়ির গাছের, আমার নিজের বাড়ির গাছের হচ্ছে এই পুঁইশাক গাছ বুনছিল, এই যে এখন নিয়ে যাবো এগুলা। রাখো এখানে, বলে রাখো।
মুখটা তোলো।
আলহামদুলিল্লাহ। এই যে আমার বোন ছোট, মানে এটা হচ্ছে চাচা, ছোট চাচার ছোট মেয়ে। এই লজ্জায় আবার সে এই করতেছে, আমি তার সাথে সাথে ঘুরতেছি।
সার সুর ছাড়া তো খেয়ে মজা পাবা,
খেয়ে মজা পাবা।
আচ্ছা, এখানে হচ্ছে আমার ভাসুরের, বড় ভাসুরের ছোট মেয়ে ঘাস কাটতেছে, সে অভ্যাস করতেছে কাইটা।
আমার ছবি লাগবে না।
গরুরে খাওয়াইবা?
গরু খাইবে, ছাগলে খাইবা,
হ্যাঁ গরু পালবা, গরু খাওয়াইবা না ছাগল রে খাওয়াইবা?
ছাগলে খাইবা।
কারে খাইবা?
কারে খাওয়াবা? বাবারে বলো গরু পালার জন্য এখানে অনেক ঘাস থাকে, ঘাস নিয়ে নিয়ে খাওয়াইতে পারবে, বললো তোমার বাবাকে।
ছাগল
এই যে ধুন্দুলের পাতা নিয়ে নেব ভর্তা খাওয়ার জন্য, একদম সফট পাতা যেগুলো হয়, একদম আবাত্তি পাতা যেগুলো, সেগুলো নিব দশ বারোটা ভর্তা খাওয়ার জন্য।
আমি খাই না।
আমার চাচিও পেরে দিতেছে আবাত্তি পাতা আমাকে। কেলাগুস পাতা আছে না কাকু, যে ইটের উপর উঠছে ওইগুলো কতগুলো নিব আমি ভর্তা খাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
মানে হ্যাঁ হ্যাঁ কেলাগুস পাতা ভর্তা, তারপর হচ্ছে এই যে এটাও ভর্তা খাইতে খুব ভালো লাগে।
শাকও খাওয়ানো না, ধুন্দুল পাতা বতা খাই বাটা বতা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, শাকের শাকের লোকে দিয়ে খাইছি আমরা।
এই যে আমার বোন হচ্ছে এই যে সবজিগুলো সব উঠেছে। আমাকে দেখে আবার কেউ ভাববেন না, না আমি পান খাইছি তো এর জন্য দাঁত টাত সব লাল হয়ে গেছে, উল্টাপাল্টা কেউ কিছু ভাববেন না, বুঝছেন তো। গ্রামে আসলে পান খাওয়া হয়, কারণ আমার চাচি পান খায়, আমারও খেতে ইচ্ছে করে, তখন চাচি বানায় বানায় পান দেয়, খাই, ভালো লাগে খুব। আর এই যে গ্রামের সবজি এখন আমার মানে আমার বাড়ির সবজি এখন নিয়ে যাচ্ছি, বাড়িতে চলে যাব। এখন হচ্ছে ঢাকায়, বাড়িতে যেয়ে রেডি হয়ে ঢাকায় চলে যাব। শিং মাছ দিয়ে ঝোল করাটা নাকি অনেক মজা হয়, চাচি আম্মা বলতেছিল।
বতা খাইলাম না।
এই যে বাড়িতে চলে আসছি, আসার পরে এই যে হচ্ছে এখানে চাচি আম্মা হচ্ছে কেলাগুস পাতা আমাকে ছিঁড়ে দিচ্ছে। কেলাগুস পাতাটা অনেকে ভর্তাও খায়, অনেকে ভাজি খায়, আবার অনেকে শিং মাছের ঝোল করে খায়, খেতে খুবই ভালো লাগে। আর আবার কালিজিরা দিয়ে, একটু কালিজিরা দিয়ে ভর্তা করে খেলে ভালো। মানে এই কেলাকুস পাতা শরীরের জন্য খুবই উপকার। এই যে আমি এখানে ইটের সুরকি করে রেখেছিলাম, বাড়ি উঠাবো, আপনাদের ভাই বিল্ডিং উঠাবে এই জায়গাটার মধ্যে। আমাদের এই যে এখানে আমার দেবরের বিল্ডিং, আর এই জায়গাটা হচ্ছে আমার বিল্ডিং উঠাবো রাস্তার সাথে। তো এটার জন্য আপনাদের ভাইয়া হচ্ছে এখানে ইটের সুরকি করে রাখছে, আর হচ্ছে ইট এনে টাক দিয়ে রাখছে। আর এই লার্কিগুলো সব আমাদেরই, কারণ আমি বিল্ডিং উঠাবো এর জন্য ওই জায়গার যত আম গাছ আছে আম গাছগুলো কাটা হয়েছে। তো আমরা এখানে গ্রামে হচ্ছে চার জাল, তো দুই জালের ভাগে থেকে আমার হচ্ছে এই ভাগটা পড়ছে। তো আমার এইগুলা হচ্ছে এখন রোদে শুকাচ্ছে, ম্যাগেও ভিজছে। যাই হোক, এই ছিল। আর একটু পরে হচ্ছে চলে যাব ঢাকার উদ্দেশ্যে, রওনা দিব একটু পরে। রোদ কমে গেছে, প্রচুর গরম এখন গ্রামে, এত গরম মানে অসহ্যকর গরম। এখন হচ্ছে এই যে দেবরের বিল্ডিংয়ে যাব, যে একটু ফ্যানের বাতাস খাবো, রেস্ট নিব, তারপর রেডি হয়ে চলে যাব। এটা হচ্ছে শালুক, শালুক শালুকই তো বলে না, শালুক।
শালু, হ্যাঁ শালু।
এটা সেদ্ধ করে তারপর লবণ দিয়ে খায় না, সেদ্ধ দেখি একটা দাও তো হাতে।
হ্যাঁ
এটা হচ্ছে সেদ্ধ করে লবণ দিয়ে খাবো। এইটা হচ্ছে আমার এই যে এই ছোট পাকনি বোনটা, ও হচ্ছে এই অল্প একটু পানি চকে ওইখান থেকে যে মানে অল্প পানি তো ছিল মনে হয় না কাকে, তো অল্প পানিতে যেয়ে তারপরে পানি নিচ দিয়ে হাত দিয়ে এই শালুকগুলো উঠায় নিয়ে আসছে আমার বোন আমার জন্য।
হুম, অল্প
মানে আমি শালুকটা খেতে পছন্দ করি, সেজন্য সে আমার জন্য শালুক তুলে নিয়ে আসছে। যাক আলহামদুলিল্লাহ, ও অনেক একটা লক্ষ্মী মেয়ে, কি বলবো। আমি যদি গ্রামে আসি ও আমার কাছ থেকে সরতে তো চাই না, বরঞ্চ ও আমার কাছেই থাকে। এটার জন্য চাচি আম্মা ওরা অনেক বকা দেয় যে এই যে তানিয়া গ্রামে আসলে ও ওর কাছ থেকে নড়তেই চায় না, সরতেই চায় না, এমন একটা অবস্থা। ও আমার অনেক বাদুক, মানে ও বাদুক বলতে ও খুবই ভালোবাসে। আমার একদম আপন ছোট চাচার মেয়ে, এটা ছোট মেয়ে। Thank you আপু, আমার জন্য এত কষ্ট করে তুমি শালুক নিয়ে আসছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মানে ধন্যবাদ দিলেও শেষ হবে না, এত কষ্ট করে কেউ শালুক তুলে আনে না, কিন্তু তুমি আমার জন্য আনছো, আমি খেতে চাইছি এর জন্য। আর আমি খুব ভালোবাসি এই শালুকটা খেতে, সেজন্য ও এই শালুকটা নিয়ে আসছে আমার জন্য। পছন্দ করি এই শালুকটা খেতে, সেজন্য আমার জন্য এই শালুকটা এত পানি থেকে মানে উঠায় নিয়ে আসছে। খুবই একটা লক্ষ্মী মেয়ে মাশাল্লাহ। জন্য এই যে যে এতক্ষণ সব যত সবজি টবজি আছে উঠায় টুঠায় এই সব কিছু দেখাশোনা আমার চাচি আম্মাই করে। তো এগুলা হচ্ছে এখন সে উঠায় নিয়ে আসছে, আমাকে এখন এগুলা সব কিছু ব্যাগে ভরে ভরে দিয়ে দিচ্ছে, যাতে আমি এগুলো নিয়ে যেতে পারি, বাসায় নিয়ে যেয়ে খাবো, রান্না করে খাবো। যাক ভালো হয়েছে, আমার এক সপ্তাহের জন্য সবজি আর কেনা লাগবে না। গ্রাম থেকে এসে এক সপ্তাহের জন্য সবজি সব কিছু কিনে নিয়ে মানে নিয়ে গেলাম, কিনে না নিয়ে গেলাম, ভালোই হয়েছে। আর পুঁই শাকটার দুন্দুলটা একদম তরতাজা, এটা মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে। পুঁই শাক ও চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগবে।